সাইকেল কেনার টাকা সংগ্রহে রাজধানীর শেওড়াপাড়ায় খালার বাসায় যায় গোলাম রাব্বানী। সুযোগ বুঝে আলমারি থেকে টাকা চুরির সময় দেখে ফেলেন খালা। বিষয়টি পরিবারের কাছে জানিয়ে দিতে চাইলে ক্ষিপ্ত হয়ে খালাকে ছুরিকাঘাত করে হত্যা করে ওই কিশোর। অপর খালাকেও একইভাবে হত্যা করে সে। শেওড়াপাড়ায় জোড়া খুনের ঘটনায় ব্রিফিংয়ে এমনটাই জানিয়েছে পুলিশ।
সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, ঘটনার দিন দুপুর বারোটা সাতচল্লিশ মিনিটে বাড়ির ভেতর প্রবেশ করেন এক যুবক। বের হয়ে যান ঠিক একটা সাতান্ন মিনিটে। বাসার ভেতর থাকেন প্রায় এক ঘন্টার মতো। ফুটেজ পর্যবেক্ষণ করে ঝালকাঠি থেকে গোলাম রব্বানীকে গ্রেপ্তার করে পুলিশ। বিকেলে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, গ্রেপ্তার কিশোর নিহত দুইজনের ছোট বোনের ছেলে। সাইকেল কেনার টাকা সংগ্রহে শেওড়াপাড়া খালার বাসায় যান গোলাম রব্বানী। এক পর্যায়ে সুযোগ বুঝে খালার বেডরুমের আলমারি থেকে টাকা চুরির সময় দেখে ফেলেন খালা। এরপর বিষয়টি পরিবারের কাছে জানিয়ে দিতে চাইলে ক্ষিপ্ত হয়ে দুই খালার পেটে ছুরিকাঘাতে হত্যা করে ওই কিশোর।
তার খালা যখন টাকা চুরির বিষয়টি তাকে চার্জ করে এবং তার মাকে বলে দিবে মর্মে তাকে জানায়, তখন সে দিক বিদিক হয়ে ডাইনিং টেবিলের এখানে এসে ওই চাকু দিয়ে তার খালার পেটে আঘাত করে এবং রান্নাঘরে ঢুকে পাটা পুতা, শিল পাটা যেটা, সেটা পুতা এনে প্রথমে ছোট খালার মাথায় আঘাত করে, পরবর্তীতে বড় খালাকে আঘাত করে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
ঘটনাকেও ভিন্ন খাতে নেয়ার জন্য ভুল তথ্য দেয় পুলিশকে, জানান এই কর্মকর্তা।
আমরা ভিডিও ফুটেজ বারবার পর্যালোচনায় দেখি, আমাদের টিম যেখানে যায় কথা বলে ঠিক তার পাশে গিয়ে সে দাঁড়ায়, এমনকি সে বিভিন্ন নাম্বার টাম্বার দিয়ে আমাদেরকে সহযোগিতা করার একটা প্রবণতা তার ভিতরে ছিল।
ঘটনার সাথে আর কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ। এ ঘটনায় মিরপুর মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে নিহতের পরিবার। Iqbal Anik, D B C news, Dhaka.